আজ সোমবার 30শে আষাঢ় 2024 সালের 15ই জুলাই তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, না পারলে 21, 11 বা 7 বার বা 3 বার জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আসছে শ্রাবণ মাস, হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করবেন। তার আগের এই অন্তিম সোমবার, শ্রাবণের আগের এই অন্তিম সোমবার অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। এটি আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে অত্যন্ত ফলদায়ক প্রমাণিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। শরীর চর্চার প্রতি একনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, আজ অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে কিছুটা হলেও আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা রিলিফ পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। গৃহের পরিবেশে শান্তিকে বজায় রাখার জন্য আপনার রাগ অর্থাৎ আপনার অ্যাঙ্গারকে আজ কিন্তু একটু দমন করে চলতে হবে। পরিবারের পরিবেশকে দূষিত হতে দিলে হবে না। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন। আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। পরিবার পরিজনের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।